পশুরাজ সিংহ খুব বুড়ো হয়ে পড়েছিল। দুর্বল শরীরে শিকার করে খাবার জোটানো দায় হয়ে পড়ল। তাই সে ঠিক করল, এবার থেকে বুদ্ধির জোরে খাবার জোটাতে হবে। সে অসুখের ভান করে গুহায় পড়ে থাকল। রোজই কেউ না কেউ রুগীর খোঁজ খবর নিতে গুহায় ঢোকে আর সিংহমশাই খপ করে তাকে ধরে খেয়ে ফেলে। এভাবে অনেক জন্তু জানোয়ার পশুরাজের বুদ্ধির শিকার হলো। চতুর শিয়াল কিন্তু ব্যাপারটা ঠিকই ধরতে পেরেছিল। সে ধীর পায়ে গুহার অদূরে দাঁড়িয়ে গলা খাকারি দিয়ে শুধালো, রাজামশাই, আজ কেমন বোধ হচ্ছে? ভাঙা ভাঙা গলায় ভেতর থেকে জবাব এলো, মোটেই ভালো নয় হে, মোটেই ভালো নয়। তবু ভালো যে তুমি খোঁজ নিতে এলে, একা একা আমি একেবারে হাঁপিয়ে উঠেছি। তা ভায়া, বাইরে দাঁড়িয়ে কেন, ভেতরে এসে বসো। বিজ্ঞ শিয়াল মুচকি হেসে বলল, আসতাম ঠিকই, কিন্তু ভরসা পাচ্ছি কই? রাজামশাই, পায়ের ছাপগুলো দেখছি সবই ভেতর মুখো। যারা ভেতরে গেছে তারা বুঝি কেউ আর ফিরে আসেনি? বিপদ সংকেত লক্ষ্য করে বিপদ এড়ানো বুদ্ধিমানের কাজ।